নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল 17ই অক্টোবর, হ্যাঁ শুক্রবার দিন যে চারটি রাশির নাম আমি আপনাদেরকে বলবো, সেই চার রাশি বিরাট অর্থলাভ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে বলতে চলেছি, সেই চার রাশি জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনাদের জীবনে বিরাট অর্থপ্রাপ্তি বা অর্থলাভের সম্ভাবনা রয়েছে। যে কোনো দিক থেকে আপনাদের অর্থ কিন্তু আসতে চলেছে আগামীকাল। কোন সেই চারটি রাশি তা আমি আপনাদেরকে এক এক করে বলবো, কিন্তু তার আগে একটি কথা বলি। আপনারা অনেকেই কিন্তু টিকিট কাটেন, আমি জানি, এবং এই টিকিট কেটে কেটে পকেটের পয়সাটাকে একদম নষ্ট করে দিচ্ছেন, আমি সেটাও জানি। কিন্তু দেখুন, শুধু অন্ধের মতো টিকিট কাটলে হয় না, আপনাদেরকে আগে নিজের জন্মছকটি দেখিয়ে নিতে হবে কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে, এবং জানতে হবে যে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, এটা কিন্তু জানতে হবে, বুঝতে হবে। অনেকের দেখবেন 1-2 নাম্বারের জন্য মিস হচ্ছে বড় বড় প্রাইজ। তারা রাহু রক্ষা কবচ ধারণ করুন। ইয়েস, এই কবচ আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করবে। বর্তমানে রাহু রক্ষা কবচের ওপর 50% অফ চলছে এই দীপাবলি উৎসব উপলক্ষে। যারা নেব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কল করার দরকার নেই, অনেকেই কল করছেন। আমি আপনাদেরকে বলবো হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন, কল করতে হবে না। তো আগামীকাল 17ই অক্টোবর শুক্রবার দিন যে চারটি রাশির নাম আমি বলবো, সেই চার রাশির কিন্তু বিরাট অর্থ লাভ হতে চলেছে আগামীকাল। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে এবং বর্তমান দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করছে। আপনাকে জানতে হবে আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি আছে, এটা কিন্তু জানতে হবে। শুধু বসে বসে টিকিট কাটলে হবে না, শুধু রাশির নাম জেনে টিকিট কাটলে হবে না। তাই আমি বলবো আগে নিজের জন্মছকটা দেখিয়ে নিন। যাই হোক, অনেক কথাই বললাম, আগে আমি আপনাদেরকে বলে দিই আগামীকাল, হ্যাঁ আগামীকাল রাহুকাল কখন হচ্ছে, যে সময়টি আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। রাহুকাল যে সময়টিকে আপনাদের অ্যাভয়েড করতে হবে সেই সময়টি হচ্ছে সকাল 9টা 50 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত। হ্যাঁ, 9টা 50 মিনিট থেকে 11টা 33 মিনিট, এই টাইমের মধ্যে কোনো টিকিট কাটা, কোনো কিছু শুভ কাজ করা, কোনো কিছু কিন্তু করা যাবে না। তো এই টাইমটা বাদ দিয়ে কিন্তু যে কোনো টাইমে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আপনাদেরকে এবার চারটি রাশির নাম বলছি এবং তাদের টার্গেট নাম্বার বলছি, যে রাশিগুলি আগামীকাল বিরাট অর্থ লাভ কিন্তু হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 17ই অক্টোবর শুক্রবার দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি তুলা রাশি। আগামীকাল যদি তুলা রাশির জাতক ও জাতিকা হন আপনি, আর আপনার যদি নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, তাহলে আগামীকাল হতে পারেন আপনারা কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5 এবং 6। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 17ই অক্টোবর শুক্রবার দিন বিশাল অর্থ লাভ হতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি 3। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, জানতে হবে, বুঝতে হবে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 17ই অক্টোবর শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি বৃষরাশি। বৃষরাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার কেবলমাত্র 2। তবে দেখতে হবে বৃষরাশির জাতক ও জাতিকা হলেই হবে না, নিজের ন্যাকাল চার্টটা দেখতে হবে যে আগে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, দেখতে হবে সেটা। এবার যে শেষ রাশির নাম বলবো, 4 নম্বর রাশি, যে রাশি আগামীকাল 17ই অক্টোবর বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি কর্কট রাশি। ইয়েস, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল বিরাট অর্থ লাভ হতে চলেছে আপনাদেরও। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 1। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।